এই যে ফ্লোরগুলো ঢুকতে মনে হয় গো, এই যে এই ফ্লোরগুলোই ভেঙে গেছে, দেখছেন? এই যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাইকে ভোরের টাটকা শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি বেশ ভালোই আছেন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিও ক্লিপটি দেখেছেন সেটি একটি দুইশো বছরের পুরনো ভৌতিক জরাজীর্ণ জমিদার বাড়ি। আর সেই জমিদার বাড়ির ছাদেই গতকাল রাতে আমরা ক্যাম্পিং করেছি এবং হয়েছি নানান রকম অভিজ্ঞতার সম্মুখীন।
রাত বাজে প্রায় এগারোটা, আমাদের মুরগি কাটা শেষ। আমরা এই মুহূর্তে মুরগি নিয়ে
তোমার মোবাইল টোবাইল সবাই
এই যে এই যে ভাইয়া, উপরে ঠান্ডা না, শীত করে। এই যে রানা ভাই, অসংখ্য ধন্যবাদ।
না রে ভাই, ধন্যবাদ আপনাকে।
উনি আমরা আসবো শুনে সকল ব্যস্ততা কিক মাইরা কিক মাইরা চলে আসছে।
পাগল কিছু জমলে আসলে পাগলামিটাকে বাড়তে দেওয়াই ভালো। ফিল করতে পারতেছেন বিষয়টা, মানে যে এইখানে
এই যে দেয়ালগুলা, এগুলো যে কত কিছু সাক্ষী হয়ে আছে, মানে আসলে
আসলে বলার মতো না,
বলার মতো না।
দেখেন ইট দিয়ে
ইটগুলো কিভাবে সাজানো, দেখেন এরকম
ওই সময় ওই সময়
আমাদের এখনকার ইঞ্জিনিয়ার এই চিন্তা করতে পারবে?
না না না, এই
রড রড ছাড়া বিল্ডিং, কিন্তু
রড ছাড়া
রড ছাড়া বিল্ডিং হবে চিন্তা এখনকার
ইঞ্জিনিয়ার চুন সুরকির বিল্ডিং।
হ্যাঁ, তাও ওই দুইশো বছর দাঁড়ায় থাকবে,
করা যায়।
ঘর ছিল একটা, এটার ঘর ছিল।
কিন্তু মানুষ মানুষের ধারণা কোনো গুপ্তধন থাকতে পারে, এই জন্য তারা ভাঙছে,
ভাঙছিল না,
ঘুরে খাইরা কিছু পায় নাই, শেষ পর্যন্ত চলে গেছে। এগুলো আমরাও দেখছি টুকটুক করে খোঁড়া।
ওই যে বাদর, ওই যে বাদর,
এরকম অসংখ্য বাদর ছিল এক সময়।
একবার নতুন চুরি, কাঁচা চুরি,
তিন চার দিন আগে
চোর চোর দেখছেন,
এই যেটা এটা যদি ছুটাই ফেলে পুরো ভেঙে পড়ে যাবেন একসাথে।
কাঁচা চোর, কাঁচা চুরি,
মানে এটা তিন চার দিন আগে চুরি হয়েছে।
এই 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 জায়গা এই জায়গা এই জায়গাটা মেরামত করতে হবে খুব শীঘ্রই। তারপরে আমরা যেটা শুনছি মানে শ্রুতি কথা, সেটা হচ্ছে যে এখানে নাকি একটা আপনার ওই যেটা বলতেছিলাম আসার আসার সময়, অবাধ্য যারা প্রজা আছে তাদেরকে এখানে ফেলে দিত।
মানে
কূপটা কোন দিকে আপনি কি জানেন?
না, এটা আসলে কালের বিবর্তনে মনে হয় কূপটা বন্ধ হয়ে গেছে, এরকম কিছু হতে পারে।
বন্ধ হয়ে গেছে
এটা ছিল এরকম শুনছি, একটা সিঁড়ি দেখা যায়, কিন্তু ওটা অনেক দিন ধরে লক, আমরা কেউ ঢুকতে পারিনি।
মানে কি, মানে আছে বাট লক।
একটা নিচে নামার একটা সিঁড়ি আমরা এক সময় দেখছি, কিন্তু এখন একবারে সব লক করা, মানে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
তাহলে বন্ধুরা, সেই অভিজ্ঞতা থেকেই বুঝতে পারলাম কালের সাক্ষী হয়ে থাকা দুশো বছরের অধিক সময়ে কত কিছুর সাক্ষী আজকের এই বাইশ রশি জমিদার বাড়ি। বর্তমানে জমিদার বাড়িটি বদজিন আর মাদকসেবীদের আস্তানা হলেও একসময় ছিল এই জমিদার বাড়িটির বৃহত্তর জৌলস ও গৌরব উজ্জ্বল জমিদারির ইতিহাস। এককালে এই জমিদার বাড়িটি এতটাই প্রভাবশালী ছিল যে ফরিদপুর ও বরিশাল সহ বাইশটি পরগনার তথা জোতমহলের অধিপতি ছিলেন তারা।
জমিদারি পরিচালনার পাশাপাশি সেই সময় এই বাইশ রশি জমিদার বাড়িটি ছিল প্রায় পঞ্চাশ একর জমি নিয়ে কয়েকটি বাগান বাড়ি, পুকুর, পূজা মণ্ডপ ও দুইতলা বিশিষ্ট ছোট বড় চোদ্দটি দালান কোঠায় ঢেলে সাজানো হয়েছিল আজকের এই পরিত্যক্ত বাইশ রশি জমিদার বাড়িটি। বাইশ রশি জমিদার বাড়িটির অবস্থান বৃহত্তর ফরিদপুর জেলার সদরপুর উপজেলার সদরপুরে। বর্তমানে জমিদার বাড়িটি অবস্থা খুবই শোচনীয় এবং ধ্বংসপ্রাপ্ত। চোর, ডাকাত, ছিনতাই এবং মাদকসেবীদের আস্তানায় পরিণত হয়েছে বাইশ রশি জমিদার বাড়িটি। সরকারি ও বেসরকারি সর্বস্তরের মানুষের উচিত আমাদের এই ঐতিহ্যবাহী জমিদার বাড়িটিকে টিকিয়ে রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। বিশেষ করে প্রত্নতত্ত্ব বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই সম্পদকে লুটের হাত থেকে রক্ষা করে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এই সম্পদকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।
আমাদের বারবিকিউ এখনো চলছে। কানামাছি বাবুরে ধন্যবাদ
এত সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য।
সুন্দর একটা ট্রিপ অর্গানাইজ করার জন্য। আর
বন্ধুরা, শেষ বেলায় আপনাদের কাছে একটা অনুরোধ। আমাদের এই দেশটা অসম্ভব সুন্দর এবং আমাদের এই দেশটা ইতিহাস এবং ঐতিহ্যে অনেক সমৃদ্ধশালী। আমাদের এই ইতিহাস এবং ঐতিহ্যের রিপ্রেজেন্টার হচ্ছে আমাদের এই ঐতিহাসিক স্থাপনাগুলো। আমাদের এই ঐতিহাসিক স্থাপনাগুলো যদি আমরা না রক্ষা করি তাহলে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য একসময় বিলীন হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমাদের এই ইতিহাস এবং ঐতিহ্যকে রক্ষা করতে আমাদের এই ঐতিহাসিক স্থাপনাগুলোকে রক্ষা করতে হবে। সকলের কাছে আমার একটাই আবেদন, আমাদের এই ইতিহাস এবং ঐতিহ্যকে রক্ষা করতে আমরা সবাই যেন এগিয়ে আসি। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই প্রত্নতত্ত্ব সম্পদ জমিদার বাড়িটি টিকিয়ে রাখতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।